হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমরা জানবো সিআইডির দুই জনপ্রিয় অভিনেতা দয়া ও অভিজিতের মধ্যে সেরা কে। তো বন্ধুরা, জানতে হলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে দেখে নেওয়া যাক CID senior inspector অভিজিতের সম্পর্কে। CID অভিনেতা অভিজিতের আসল নাম আদিত্য শ্রীবাস্তব। তিনি 1998 সাল থেকে সিআইডিতে অভিজিতের চরিত্রে অভিনয় করেছেন। তিনি সিআইডিতে অভিজিৎ নামে পরিচিত ও জনপ্রিয়। তিনি 21শে জুলাই 1968 সালে এলাহাবাদে জন্মগ্রহণ করেন। 2024 সাল অনুযায়ী তার বর্তমান বয়স 55 বছর। তিনি সিআইডির একটি এপিসোডে কাজ করার জন্য প্রায় 1,20,000 টাকা পারিশ্রমিক নেন। অভিজিতের মোট সম্পদের পরিমাণ 4 কোটি টাকা। তিনি 1998 সাল থেকে 2018 সাল পর্যন্ত সিআইডিতে অভিনয় করেছেন। এবার দেখে নেওয়া যাক CID অভিনেতা দয়ার সম্পর্কে। CID inspector দয়ার আসল নাম দয়ানন্দ শেঠি। তিনি 1998 সাল থেকে সিআইডিতে দয়ার চরিত্রে অভিনয় করেছেন। তিনি 11ই সেপ্টেম্বর 1969 সালে মুম্বাইয়ে জন্মগ্রহণ করেন। CID অভিনেতা দয়ার 2024 সাল অনুযায়ী তার বর্তমান বয়স 54 বছর। তিনি সিআইডির একটি এপিসোডে কাজ করার জন্য 90,000 টাকা থেকে 1 লক্ষ টাকা পারিশ্রমিক নেন। তার মোট সম্পদের পরিমাণ 3 কোটি টাকা। CID অভিনেতা দয়া দর্শকদের কাছে অনেক জনপ্রিয় অভিনেতা। 1998 সাল থেকে 2018 সাল পর্যন্ত তিনি সিআইডিতে অভিনয় করেছেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সিআইডির এই দুই জনপ্রিয় অভিনেতাদের মধ্যে তোমাদের কাকে বেশি ভালো লাগে তা কমেন্ট বক্সে এসে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।